শুরুতেই আজকে যে বোর্ড মিটিংটা হলো সেটার আউটকামগুলি আপনাদেরকে একটু জানাই, তারপর এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে সেটার জবাবে যাওয়া যাবে। খুব গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত হয়েছে আজকে। অন্যতম সিদ্ধান্ত হচ্ছে যে অক্টোবরের প্রথম সপ্তাহে বিসিবি ইলেকশন অনুষ্ঠিত হবে। স্পেসিফিক ডেট ইলেকশন কমিশনের মাধ্যমে আমরা জানতে পারবো, বাট অক্টোবরের প্রথম সপ্তাহে ইলেকশন অনুষ্ঠিত হবে। এটা ইলেকশন সংক্রান্ত ইনফরমেশন। বিপিএল এর স্পোর্টস মার্কেটিং কনসালটেন্সি ফার্ম হিসেবে IMG অ্যাপ্রুভ করা হয়েছে। IMG one of the leading marketing firm এবং বিসিবি বিপিএলকে একটা, আমরা জানি বিপিএল এর কী অবস্থা এখন, বিপিএল এর মান পুনরুত্থানের যে অনেকগুলো পদক্ষেপ নিচ্ছে তার মধ্যে এটা একটা অন্যতম পদক্ষেপ। কারণ আমরা জানি যে IMG is one of the most reputed consultancy firm এবং আমরা আশা করছি যে IMG খুব ভালো ভূমিকা রাখতে পারবে বিপিএল আয়োজনে। আর একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটা যথেষ্ট আলোচনা হয়েছে সেটা হচ্ছে সাইমন টাফেলের বাংলাদেশের umpiring, match referee, match officials সংক্রান্ত যে বিভাগটা আছে সেখানে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকায় আমরা তাকে দেখতে পাবো। 2 বছরের জন্য তাকে চুক্তিতে আনা হয়েছে এবং এই 2 বছর আম্পায়ারিংয়ের বা ম্যাচ অফিসিয়ালদের মধ্যে যত সেক্টর আছে, যত ভাগ আছে, এই সব ভাগেই সে কাজ করবে। ওখানে আম্পায়ারদের অ্যাসেসমেন্ট, তাদের মূল্যায়ন, তাদের গ্রেডিং, এসব কিছু সে করবে এবং পাশাপাশি লোকাল কিছু টেকনিক্যাল লোকজনকে সে পাশে রাখবে যারা একসময় তার কাছ থেকে ব্যাপারটা বুঝে নেবে এবং আমরা হয়তো ভবিষ্যতে কিছুটা স্বয়ংসম্পূর্ণ হব এবং সাইমন টাফেল যখন থাকবে না তখনও তার এই কাজ চলমান থাকবে আমাদের নিজস্ব রিসোর্সের মাধ্যমে। সেপ্টেম্বরে দুটো গুরুত্বপূর্ণ প্রোগ্রাম হবে বাংলাদেশে। একটা হচ্ছে একটা ব্যাটিং আন্তর্জাতিক মানের, বিশ্বমানের 3 দিনের একটা ব্যাটিং প্রোগ্রাম হবে, যেখানে দুজন পৃথিবীর বিশেষজ্ঞ কোচ আসবেন এবং যারা আমাদের দেশের বিভিন্ন লেভেলে, এলিট লেভেল থেকে জুনিয়র ইন্টারন্যাশনাল যারা কাজ করে খেলোয়াড়দেরকে নিয়ে, তাদের নিয়ে ব্যাটিংয়ের উপরে একটা স্কিল প্রোগ্রাম কোচদের জন্য আয়োজন করবেন। এবং খুব এক্সাইটেড আমরা এটা নিয়ে, কারণ এ ধরনের প্রোগ্রাম আমরা বাংলাদেশে সেভাবে আগে দেখিনি এবং এটা আন্তর্জাতিক মানের একটা প্রোগ্রাম হবে, যেখানে আমাদের সেরা কোচরা এখানে অংশগ্রহণ করবেন। সেই একই মাসে সেপ্টেম্বরে আবার একটা প্রথমবারের মতো আমাদের আয়োজনে আমরা একটা লেভেল 3 কোর্স কন্ডাক্ট করাবো। 2009 সালে একটা কোর্স এখানে হয়েছিল, বাট সেটা আইসিসি এসিসির উদ্যোগে হয়েছিল। বাট এবার আমাদের উদ্যোগে একটা লেভেল 3 কোচিং কোর্স হবে, যেখানে অস্ট্রেলিয়ান টিচাররা, এডুকেটররা আসবেন এবং এই কোর্সটা কন্ডাক্ট করাবেন। এখানেও আমাদের সবচাইতে সম্ভাবনাময় হায়ার লেভেলে যারা কোচিংয়ে এখন অভ্যস্ত কিন্তু লেভেল 3 কোর্স যারা এখনও করতে পারেননি, তাদের জন্য এই কোর্সটার আয়োজন হবে এবং এটাও খুব হাই প্রোফাইল একটা প্রোগ্রাম হবে। বিপিএল সংক্রান্ত যেই ফ্যাক্টস ফাইন্ডিং যে কমিটিটা করা হয়েছিল, 3 সদস্য বিশিষ্ট, তারা তাদের রিপোর্ট দিয়েছে, এটা আপনাদেরকে জানানো হয়েছে ইতিমধ্যেই। তাদের রিপোর্ট তারা আমরা দেখেছি, পেয়েছি। এখন একটা টিম গঠন করা হয়েছে, যে 4 সদস্য বিশিষ্ট একটা টিম গঠন করা হয়েছে, যারা এটা রিভিউ করবে এবং বিসিবির এখন করণীয় কি, এখানে যেই রেকমেন্ডেশনস আছে বা যেই বিষয়গুলো উঠে এসছে সেই পরিপ্রেক্ষিতে বিসিবির করণীয় কি সেটা বিসিবিকে জানাবে। এখানে ডেফিনেটলি লিগ্যাল সাইডের লোকজনই থাকবে যারা মুখ্য ভূমিকা পালন করবে এবং তারা আমাদেরকে জানাবে যে এখানে বিসিবির পরবর্তী করণীয় কী। তো এগুলি ছিল, এর বাইরে অনেক ছোটোখাটো কিছু আলোচনা ছিল, তবে আমার মনে হয় যে এগুলো ছিল মুখ্য আলোচনার বিষয় এবং সিদ্ধান্তের বিষয় আজকে। এবং এর মধ্যে দিয়ে আজকে মিটিংটা শেষ হয়েছে। ধন্যবাদ। এর যদি প্রশ্ন থাকে কারো। ইলেকশন কমিশন বাই নেম এখনও গঠন করা হয়নি। ইলেকশন সেটা প্রেসিডেন্টের উপর ছাড়া হয়েছে নাম রেকমেন্ড করার জন্য, বাট 3 সদস্য বিশিষ্ট একটা ইলেকশন কমিশন গঠিত হবে এবং আমার ধারণা আমরা হয়তো দু একদিনের মধ্যেই সেটা জানতে পারবো।
স্যার, এখানে তিনজন যে বললেন 3 দিনের যে কর্মশালা হবে, এখানে বিখ্যাত দুজন কোচ আসবেন যারা ট্রেনিংটা করাবেন, তারা কারা? তারপরে আপনার যারা কোচেস, লেভেল 3 কোচেস করতে আসবেন, তারাই বা কারা?
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
এই নামগুলি যদি বলতেন তাহলে একটা জিনিস হতো। আর এখানে যেটা হচ্ছে যে আপনি বললেন যে বিপিএল এর ফ্যাক্ট ফাইন্ডিং টিমস যেটা সুপারিশগুলি করেছে বা যে নির্দেশনাগুলি দিয়েছে সেটাকে কি করার জন্য ফার্দার যে করণীয় সেই ব্যাপারগুলিতে একটা 3 সদস্যের কমিটি গঠন করা হচ্ছে বা হবে। তো সেই কমিটি এটা কি আসলে যেটা বলে ট্রাইব্যুনাল জাতীয় কিছু, না এটা শুধুমাত্র আপনাদেরকে বর্ণনা করবে যে কি করা যেতে পারে?
না, ট্রাইব্যুনাল না এই মুহূর্তে, কারণ এখানে প্রত্যেকটা ব্যাপারের সাথে লিগ্যাল ইস্যুস জড়িত থাকে। তো সেইটাকে কভার করার জন্য লিগ্যাল সাইডটা দেখা যারা এক্সপার্ট তাদেরকে নিয়েই একটা টিম গঠন করা হয়েছে, যারা ইমিডিয়েটলি ক্রিকেট বোর্ডের কী করণীয়, কারণ ক্রিকেট বোর্ডও এই রিপোর্টটার যেই রেকমেন্ডেশন আছে, যেই বিষয়গুলো উঠে এসছে সেগুলো নিয়ে ইমিডিয়েটলি কাজ করতে চায়। কারণ এখানে অনেক বিষয় হয়তো থাকতে পারে যেটা আমাদের ক্রিকেটকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা তৈরি করেছে। সো সেসব ব্যাপারগুলো যত দ্রুত সম্ভব আইডেন্টিফাই করা এবং ওখানে আমাদের করণীয় কেউ থাকতে পারে সেই বিষয়কে সম্পর্কে আমাদের অবগত করবে।
ফাহিম ভাই,
লেভেল কোর্সের কথা যেটা বললে, অ্যাশলে রস একজন অস্ট্রেলিয়ান আছেন। Ashley Ross is one of the finest coach এইসব বিষয়ে, তার সাথে তার একজন সঙ্গী থাকবেন। আর লেভেল 3 কোচিং কোর্সে যারা অংশগ্রহণ করবেন, যারা এই মুহূর্তে লেভেল 3 কোচ না, আমাদের দেশে এখন প্রায় 8 জন 10 জন বোধহয় আছেন যারা লেভেল 3 কোর্স, বাট এর বাইরেও ক্রিকেট বোর্ডেরই বেশ অনেকে আছেন যারা এলিট লেভেলে কোচিং করছেন কিন্তু লেভেল 3 করেননি। এর বাইরেও ক্রিকেট বোর্ডের বাইরেও কিছু কিছু কোচ আছেন যারা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তারাও খুব গুরুত্বপূর্ণ এবং তাদেরকেও এখানে সুযোগ দেওয়া হবে। সো এটা সব মিলিয়ে হয়তো 20 থেকে 25 জনের একটা সংখ্যা হবে এবং এখানে ক্রিকেট বোর্ডের কোচও থাকবে, ক্রিকেট বোর্ডের বাইরের কোচও থাকবে।
হ্যাঁ, ফাহিম ভাই, তো আপনি ওই বিপিএল এর তদন্ত কমিটির একটা রিপোর্টের কথা বললেন, ডিপিএল কেন্দ্রিক একটা রিপোর্ট আপনাদের কাছে আসার কথা আর কি, মানে ডিপিএল লাস্ট ইয়ার ডিপিএল আর কি, আপনাদের কি আকসু থেকে ওই প্রতিবেদনটা দিয়েছে কিনা বা দিলেও আজকে আপনাদের কথা হয়েছে কিনা। আরেকটা বিষয় হচ্ছে বিপিএল এর যেই রিপোর্টটা জমা হয়েছে সেটার ব্যাপারে আপনারা ফার্দার কমেন্ট করেন, আজকে যেহেতু কমেন্ট করছেন সেজন্য জানতে চাচ্ছি, মানে কি ধরনের রেকমেন্ডেশন এসেছে সেটা কি একটু বলা যাবে, মানে কি ধরনের রেকমেন্ডেশন আপনারা
না, এটা এই মুহূর্তে বলা যাবে না। আমার মনে হয় যে আমাদেরকে যেটা বলা হয়েছে যে এখানে বাই নেম বা ঘটনা এগুলি এই মুহূর্তে রিভিল করার সুযোগ নেই। আর যদি আমি এখন ব্যক্তিগতভাবে ওইটা জিনিসটা পড়িনি এখন পুরোপুরি, ওটা ব্যক্তিগতভাবে ওটা বলার সুযোগ নেই, ঘটনা বা নাম এগুলি বলার সুযোগ নেই যদি থেকে থাকে। এটা আমার মনে হয় এই ব্যাপারগুলিতেই অ্যাডভাইস করবেন যারা এই টিমে থাকবেন, তারা অ্যাডভাইস করবেন বিসিবিকে যে আমাদের পদক্ষেপটা কী হবে, legal point of view cover করে, সেটা এখানে থাকবে। ইয়েস,
ডিপিএলটা ডিপিএল।
ডিপিএল এর একটা রিপোর্ট এসেছে এবং এটা নিয়ে আজকে আলোচনা হয়নি, তবে এটার সাথে আরও কিছু বিষয় জড়িত থাকার কারণে ইনস্ট্যান্টলি কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, বাট এটা নিয়ে এটা আলোচনায় আছে। আমি আশা করছি যে খুব দ্রুত এটা নিয়ে আপনারা জানতে পারবেন।
মানে IMG র সাথে কত বছরের চুক্তি হলো আপনাদের? আর আরেকটা বিষয় হচ্ছে যে বিপিএল এ যারা অভিযুক্ত তারা কি এনসিএ টি-20-তে সুযোগ পাবে কিনা?
এখনো এই ব্যাপারটা আমি খোলা এখনো বলতে পারছি না। আমার মনে হয় যে এইসব ব্যাপারেই কিন্তু যে টিমটার কথা বলছি আমি, টিমটা গঠন করা হয়েছে যারা অ্যাডভাইস করবে বোর্ডকে, এবং তারা অ্যাডভাইস করবে কিন্তু 7 তারিখের মধ্যে, টাইম লাইনও বেঁধে দেওয়া হয়েছে, 7 তারিখের মধ্যেই তাদের অ্যাডভাইসটা দিতে হবে, সো that তারপর বোর্ড হয়তো কিছু সিদ্ধান্ত নিতে পারে।
আর IMG র সাথে মানে কত বছরের চুক্তি হলো আপনাদের?
এটা 3 বছরের চুক্তি আছে।
3 বছরের।
ভাই, নির্বাচনের কথা আসছে এখন, যে অ্যাডহক কমিটি বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে অ্যাডহক কমিটি আছে, মানে কাউন্সিলরশিপ নির্বাচনের ক্ষেত্রে আপনারা কি ধরনের নির্দেশনা থাকবে, আপনারা করবেন নাকি যাদের নির্বাচন কমিশনার তৈরি করে দেবেন তারাই ঠিক দিক নির্দেশনা দেবেন যে কিভাবে কাউন্সিলরশিপ করবেন?
না, কনস্টিটিউশনের দিক নির্দেশনা আছে এই ব্যাপারে, কনস্টিটিউশনের দিক নির্দেশনা আছে, আমরা সেটা অনুসরণ করার চেষ্টা করব, সেটি অনুসরণ করব। বাধ্যবাধকতা আছে কনস্টিটিউশন অনুসরণ করাই, সেটি সেভাবেই হবে।
আরেকটা হচ্ছে যে তদন্ত কমিটি যে রিপোর্টটা দিল, আবার আরেকটি কমিটি হলো, আমরা জানি যে একটা কমিটি হলে আরেকটা মানে ঝুলে যাওয়ার প্রবণতা আছে সবসময়ের জন্য, হয়তো এটা সামনে নির্বাচন দিকে ফোকাস থাকতে পারে, মানে যে কমিটিটা করবেন সেখানে কোনো একটা সময় বেঁধে দেবেন কিনা যে 1 মাস 2 মাসের ভিতর তারা সে জিনিসটাকে, এই যে তদন্ত কমিটি যে রিপোর্টটা দিচ্ছে বিপিএল নিয়ে, যে রিপোর্টটা দিল সেই
কোন কমিটির কথা বলছেন এটা? হ্যাঁ, এটা রিপোর্ট দেওয়ার শেষ তারিখ হচ্ছে 7 তারিখ। 7 তারিখের মধ্যেই তারা বোর্ডকে, 7ই সেপ্টেম্বরের মধ্যে তারা বোর্ডকে জানাবে।
7 সেপ্টেম্বর।
ফাহিম ভাই, আপনি শুরুতে বলছেন যে নির্বাচন কমিশনের সদস্যদের ব্যাপারে এটা অথরিটি প্রেসিডেন্টকে দেওয়া হয়েছে, মানে আমি যদি ভুল না শুনি, এমনকি প্রশ্ন করতে পারি?
আচ্ছা, এটা যদি ঠিক হয়ে থাকে তাহলে প্রেসিডেন্ট বিভিন্ন জায়গায় সাক্ষাৎকারে বলছে তিনি ইলেকশন করতে আগ্রহী, যিনি নিজে নির্বাচন করবেন তিনি নির্বাচন কমিশন গঠন করবেন। এটা কি কিছুটা হলেও সাংঘর্ষিক হয় কিনা?
না, কারণ এটা উনি করবেন, যদিও আমি বললাম, বাট উনি in consultation with the board মেম্বার্সই উনি এটা করবেন, এবং উনি যে কীভাবে করবেন সেটার একটা গাইডলাইন আছে, যেখানে কোন কোন জায়গা থেকে কোন কোন ব্যাকগ্রাউন্ডের লোকজন থাকবে সে জিনিসটারও একটা দিক নির্দেশনা আছে।
না, ব্যাকগ্রাউন্ড নিয়ে তো সমস্যা নাই, মনে করেন একই ব্যাকগ্রাউন্ডের মধ্যে তো কাছের দূরের ব্যাপার থাকে। বিসিবিতে আপনারা 25 জন ডিরেক্টর, 25 জন 25 রকমের, কিন্তু ব্যাকগ্রাউন্ড একই, যে ডিরেক্টর। আমি যেটা বোঝাতে চাচ্ছি যে যিনি ইলেকশন করবেন তিনি হচ্ছে এখানটার সর্বময় ক্ষমতা তাকে দেওয়া হয়েছে। এটা কিছুটা হলেও কি কনফিউশন ক্রিয়েট করে কিনা?
বাইরে থেকে কি করে আমি ঠিক বলতে পারি না, এবার ভেতর থেকে আমি যেটা বুঝতে পারি যে প্রেসিডেন্ট নিজেও এটা in consultation with other members এই জিনিসটা সিদ্ধান্তটা নেবেন। আর যদি কোনো প্রশ্ন না থাকে, হ্যাঁ।
আচ্ছা, পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের ব্যাপারে একটু জানতে চাই যে 3 সেপ্টেম্বর পর্যন্ত হয়তো ওনার তার শেষ সময় ছিল, এরপর কি উনি নতুনভাবে চুক্তিবদ্ধ হচ্ছেন কিনা, বা আমরা শুনছিলাম যে নিচের দিকে ওনাকে নিয়ে আসা হবে আন্ডার 19 বা বিভিন্ন বিশেষ করে তরুণদের জন্য বা বিভিন্ন টিমের জন্য তাদেরকে নেওয়া হবে, এই ধরনের কোনো চুক্তি নিয়ে আলোচনা হয়েছে কিনা?
আজকের এই আলোচনাটা আমরা বোর্ড মিটিংয়ের মধ্যে রাখি, বাট উনি যেহেতু প্রশ্ন করেছেন আমি উত্তর দিতে দিই না। ওকে 3 সেপ্টেম্বর মতোই পর্যন্তই ওর সাথে চুক্তি করা হয়েছে কয়েকটা দিনের জন্য, এবং এর মধ্যে এটা সীমাবদ্ধ থাকবে। ভবিষ্যতে কখনো দরকার হলে আমরা আবার তাকে আনবো বা তার মতো আরেকজন কাউকে আনবো যাকে আমরা যোগ্য বিবেচনা করব। কারণ এই ধরনের একটা কোচকে কিন্তু বছর পর বছর মতো রাখার মতো বিষয়টা না। আমাদের স্পেশালিস্ট ব্যাটিং কোচ থাকবে দলের সাথে, এখন আছে সালাউদ্দিন দেখছে, ফিল সিমন্সও দেখছে, প্রয়োজন হলে ব্যাটিং কোচ আসতে পারে একজন, but power hitting coach আমার মনে হয় না আমাদের সারা বছর জুড়ে রাখার এই মুহূর্তে প্রয়োজন আছে।
একটা কোশ্চেন যেটা হলো, 4 সদস্যের যে কমিটিটা আপনারা এখন আবার করছেন, তারা 7 সেপ্টেম্বরের মধ্যে রিভিউ দিবে, ওটা কি বাই নেম করছেন যে কারা কারা এই কমিটিতে আছে?
এটা কোথায় এখনো বাই নেম করা হয়নি, বাট এটা এখানে লিগ্যাল সাইডের লোক থাকবে, বিসিবির লিগ্যাল সাইডের লোক থাকবে, বিসিবির একজন কর্মকর্তা থাকবে, এবং আরও দুজন থাকবে। এটা চলে আসবে হয়তো কালকের মধ্যে, এটা একটা প্রেস রিলিজ হয়তো আসবে।
ফাহিম ভাই, আমরা একটা আলোচনা শুনেছিলাম যে অ্যাওয়ার্ড নাইট হওয়ার কথা বিসিবিতে, সেটা নিয়ে কি কোনো সিদ্ধান্ত হয়েছে কবে?
এটা না হলে তো আমি জানাতামই, ওরকম কিছু হলে তো জানাতামই।
স্যার, আরেকটু কোশ্চেন ছিল, সেটা হচ্ছে যে আপনার যারা কমিটি সুপারিশ করবে 7 তারিখের মধ্যে, তারা যদি সুপারিশ করে ট্রাইব্যুনাল গঠন করার জন্য এবং বিচার প্রক্রিয়া না শেষ হওয়া পর্যন্ত কাউকে খেলতে না দেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনার প্রক্রিয়াটা কি হবে? আপনারা কি দ্রুত ট্রাইব্যুনাল গঠন করবেন?
আমাদের চেষ্টা থাকবে যত দ্রুত সম্ভব তাদের রেকমেন্ডেশন, তাদের অনুযোগ বলি বা তাদের যেই উপস্থাপনাই আছে এখানে সেটাকে অ্যাড্রেস করা। কারণ আমরা মনে করি এটা খুব দ্রুত করা দরকার। ইন্টিগ্রিটির প্রশ্নে কোনো কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নেই, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। সো আমার মনে হয় উত্তরটা হচ্ছে ইয়েস।
তার মানে আপনার ইনভেস্টিগেশনের প্রয়োজন নেই, যে পর্যায়ে investigation.
No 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 no, investigation করার দায়িত্ব তাদের ছিল না কিন্তু এটা, হ্যাঁ, ইনভেস্টিগেশন করার দায়িত্ব ছিল না। এখন রেকমেন্ড করবে এই টিমটা, তারপরে তাতে ফুল ফ্লেজড ইনভেস্টিগেশন করতে হবে। কাউকে যদি আমি অ্যাকিউজ করতে চাই, এখন আমরা কাউকে এখানে কারো নাম যদি থেকে থাকে, কোনো অর্গানাইজেশন নাম যদি থেকে থাকে, কাউকে আমরা বলতে পারবো না যে তারা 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 কনভিক্টেড।
আপনি কি ফুল রিপোর্টটা, মানে যে শর্ট রিপোর্টটা দিয়েছে সেটাকে দেখেছেন, পড়েছেন? এটা সুযোগ হয়েছে?
প্রশ্নটা কি?
মানে পড়ে থাকলে তাহলে আর একটা ফার্দার কোশ্চেন করব।
Yes please.
আচ্ছা, তাহলে এখানে কি আপনার অনেকগুলি নামের কথা শোনা যাচ্ছে যেগুলি আসছে বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়াতে, এগুলির ব্যাপারে আপনাদের কি?
না, এগুলি আমি এই নিয়ে আমি এই প্রসঙ্গে আমি কথা বলতে পারবো না এই মুহূর্তে, বাধ্যবাধকতার কারণে।
ফাহিম ভাই, গামিনী সিলভাকে নিয়ে আপনাদের পরবর্তী পরিকল্পনা কি আছে?
কোনটা?
গামিনী সিলভাকে নিয়ে আপনাদের পরবর্তী পরিকল্পনা?
এটা তো এই আমার মনে হয় এর মধ্যে আমরা থাকার চেষ্টা করি, প্লিজ।
ফাহিম ভাই, একটু বিপিএল কেন্দ্রিকই, মানে আপনারা এখন ফাইনালাইজ করলেন একটা ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান এবং এটা সেপ্টেম্বর এসে পড়েছে, আপনারা জানুয়ারি ফেব্রুয়ারিতে, ডিসেম্বর জানুয়ারিতে ইয়াটা করতে চান আর কি বিপিএলটা। তো এর মাঝখানে আপনাদের ইলেকশন প্রসেস এসেছে, আপনাদের বিপিএল গভর্নিং কাউন্সিলের যিনি চেয়ারম্যান উনি অলরেডি ঘোষণা দিয়েছেন যে নেক্সট বোর্ডে তিনি থাকছেন না। তো এই আপনাদের এই প্রসেসে কোনো মানে হ্যাম্পার হওয়ার কোনো সুযোগ আছে কিনা, নাকি আপনারা প্রসেসটা?
আমরা এমন কিছু, এটাও কিন্তু কিছুটা, আচ্ছা যাক আমি উত্তরটা দিই। আমরা এমন কিছু করে যাব না যাতে এরপরে যারা আসবেন তাদের অসুবিধা হবে। আমাদের চেষ্টা থাকবে যেই আসুক, আমি থাকি বা অন্য যেই থাকুক, আমাদের এখনকার চেয়ারম্যান থাকুক বা না থাকুক, এরপরে যে আসবে সে যেন আমরা যা করে যাবো, যেখানে রেখে যাবো সেখান থেকে যেন সামনে নিয়ে যেতে পারে, আমাদের চেষ্টা সেটাই থাকবে।
IMG নিয়ে আমার একটা প্রশ্ন, IMG কি এখন সব ঠিক করবে যে কে ফ্র্যাঞ্চাইজি কে থাকবে, না আপনারা ফ্র্যাঞ্চাইজি ঠিক করে নেবেন? মানে ডেটগুলি কবে হবে খেলার, মানে কোন স্লটটা আপনারা চুজ করবেন সেটা কি IMG মাধ্যমে করবেন না আপনারা নিজেরা করবেন?
না, আমাদের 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 থাকবে, হ্যাঁ, আমাদের ইয়ে থাকবে।
তাহলে কবে কবে হবে এটা? তাহলে কবে কবে হচ্ছে এটা, মানে বিপিএলটা কবে হচ্ছে, আপনার প্লেয়ার্স ড্রাফটটা কবে হচ্ছে?
না, এই ডেটগুলিতে আমি এখনই হুবহু দিয়ে দিতে পারবো না। এটা নিয়ে এখন আমরা বসবো, আমরা IMG দায়িত্ব দিয়েছি, IMG সাথে আমরা আলাপ করবো, IMG আমাদের একটা পাথওয়ে দেবে, তারপর আমরা কোথায় এগুলি সব জানতে পারবো। এবং এগুলি আমাদের খুব বেশি সময়ও নেই, এগুলি খুব দ্রুতই এগুলি আমরা সামনে নিয়ে আসবো।
ফাহিম ভাই, ভেন্যু বাড়ানোর ব্যাপারে কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত আজকের মিটিং এ নেওয়া হয়েছে?
না, তবে আমাদের খুব আশা আছে যে আমরা অন্তত একটা ভেন্যু বাড়ানোর চেষ্টা করব। আমাদের ইচ্ছা আছে একটা ভেন্যু বাড়ানো অন্তত।
পসিবিলিটি কোন ভেন্যুতে আপাতত?
আমি নাম বলতে চাই না, বাট একটা ভেন্যু বাড়ানোর আমাদের ইচ্ছা।
ভাই, আমরা এর আগে আমরা দেখেছিলাম যে আমাদের একবার ট্রাইব্যুনালও গঠন করতে হয়েছিল
স্যার, পসিবল।
আইসিসির হেল্প নেওয়া হচ্ছে। যদি প্রয়োজন হয় আপনারা কি আইসিসির হেল্প নেবেন এই তদন্ত প্রক্রিয়াটা নষ্ট হবে?
না না, তদন্ত, সঠিক তদন্তের জন্য যেটা প্রয়োজন হবে সেটাই করবে। আমরা তো কোনোখানেই আসলে শর্টকাট বা ছোট করে কিছু দেখছি না। আমরা যে অ্যালেক্সকে নিয়ে আসা বলি বা IMG নিয়ে আসা বলি, বা আমরা এবার বিপিএলে আমাদের বলেই দেওয়া হয়েছে যে আমরা অ্যান্টি করাপশন, আইসিসির অ্যান্টি করাপশনকে ব্যবহার করবো। তো আমরা ওদিক দিয়ে we are maintaining the top লেভেলের যে জিনিসটা সেটি আমরা মেনটেন করার চেষ্টা করবো। কারণ আমাদের ইন্টিগ্রিটির সাইডটায় আমরা এতটা পিছিয়েছি, এতটা ক্ষতিগ্রস্ত হয়েছে যে ওটা পুনরুদ্ধার করাটা, ওখানে কোনো কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নেই।
স্যার, যেহেতু বিপিএল এর কথা হচ্ছে, বিপিএল এর টিম কি হতে পারে? মানে কথা হচ্ছে খুবই কম সময় আছে, একটা কোম্পানিকে দায়িত্ব দিলেন, শোনা যাচ্ছে যে দুইটা টিম থাকবে আগের থেকে বা তিনটা থাকতে পারে, মানে এটা একটা কনফিউশন তৈরি হচ্ছে। আপনাদের প্ল্যানটা কি আছে?
না, এটা তো আবার নতুন করে হবে। আমরা তো আশাই করছি যারা ভালো দল, যারা এখানে কন্ট্রিবিউট করে গেছে বাংলাদেশের ক্রিকেটে অনেক বছর ধরে, আমরা তো চাইবই যে তারা যেন থাকে। বাট আবার নতুন করে শুরু হবে, আবার নতুন শর্ত আসবে, সেই শর্তগুলো পূরণ করতে হবে সবাইকে। আমি নিশ্চিত যারা যারা আমাদের প্রথম সারির দল আছে তারা সেসব শর্ত পূরণ করেই আসবে।
কয়টা টিম নেওয়া সম্ভব? মানে স্যার।
এখনও এটা বলাটা খুব মুশকিল।
ফাহিম ভাই, আপনি যেটা বলছেন যে IMG সাথে কথা বলে একটা পাথওয়ে তৈরি করে দিবে, তারপরে আপনারা দল চূড়ান্ত করবেন, প্লেয়ার্স ড্রাফটের বিষয় আছে। আবার এটাও শুনেছি যে ডিসেম্বরেই আপনারা বিপিএলটা করতে চান, ডিসেম্বর থেকে জানুয়ারি এই স্লটে। মানে এই অল্প ডিউরেশনের মধ্যে কি আসলে সম্ভব, নাকি আপনারা এটাকে পিছিয়ে দেওয়ারও চিন্তা ভাবনা করছেন যে?
না, পিছিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছি না। আমার মনে হয় খুব দ্রুত আপনারা দেখতে পাবেন তারিখগুলো, খুব তাড়াতাড়ি দ্রুত দেখতে পাবেন। আমার মনে হয় সম্ভব, টাইট হবে একটু অবশ্যই, বাট সম্ভব। দেখুন, আমাদের হাতে যতটুকু সময় আছে সেই সময়ের মধ্যে সর্বোচ্চ কাজটা আমরা করতে চাই এবং সেখানে আমরা আশা করবো যে সবাই সহযোগিতা করবে, সো that আমাদের যে ইন্টিগ্রিটির প্রশ্ন, আমাদের ইমেজ রিবিল্ডিংয়ের যে প্রশ্ন আছে সেগুলো যেন আমরা পুনরুদ্ধার করতে পারি, অ্যাট the same time খেলাটা ভালোভাবে আনন্দ করতে পারি।
স্যার, একটা চিটাগং কিংস নিয়ে একটা প্রশ্ন, যে তাদের সাথে একটা আপনাদের রিপোর্টের একটা জটিলতা ছিল, ওনারা এক ধরনের ভাষ্য দিচ্ছিলেন, এইটার ব্যাপারে কি আপনার বোর্ডে কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা? উনি নাকি
না, আজকে এই নিয়ে কোনো আলোচনা হয়নি। Sorry, thank you. সবাই দোয়া করুন আজকে যেন ম্যাচ জিতি, এটা মোস্ট ইম্পর্টেন্ট।